হাই গাইস, আমরা এখন খাদান দেখতে যাচ্ছি দুজন মিলে। বেরিয়ে পড়লাম পাঁচটা সাড়ে পাঁচটা থেকে শো। তো নবীনা সিনেমা হল, এখন বাজে প্রায় পৌনে পাঁচটা। আস্তে আস্তে বেরোতে হবে আমাদের। চলো দেখা হবে সিনেমা হলের সামনে গিয়ে।
আমরা সিনেমা দেখতে এসে লাইন দেবো নাকি? কি কথা? সিনেমা হলের সামনে চলে এসেছি, এবার বসে বসে সিনেমা দেখবো আর টপ করে খাবো। চল। বাবা, কি ভিড়, ভিড়, ভিড়টা দেখা কতটা ভিড়।
সিনেমা হলে ঢুকে গেলাম, কিন্তু আমাদের লেট হওয়ার জন্য তাড়াতাড়ি করে যাচ্ছিলাম যাতে শো স্টার্ট না হয়ে যায়। আর সানডে ভিড়টা দেখো পুরো হাউসফুল ছিল। আর সত্যি মুভিটা আমরা দেখেছি, আমাদের ভীষণই ভালো লেগেছে। আর তোমরাও গিয়ে দেখতে পারো, খুবই সুন্দর হয়েছে।
নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
ব্রাইটনেসটা কমানো না যেন তোর মনে হচ্ছে
ব্রাইটনেস বাড়ালে বেড়ে যাবে।
হায়রে বিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এখন বাড়াবো?
হলো কেন,
না বাড়ানো দরকার নেই। ব্যাস রেখে দাও।
হায়রে বিয়ে হলো কেন? মানুষ যখন বিয়ে করে সে কি
উড়ু উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে।
দেখবো না দেখবো না।
মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি। কিশোরী কিশোরী কিশোরী।
কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
ফ্ল্যাশ দিয়ে অন্ধকারই হবে।
ও, ও, ও,
সিনেমাটা সবার মুখে এত শুনেছি, আর আমাদেরও কিন্তু দেখে ভীষণ ভালো লেগেছে। তো সিনেমা থেকে কিন্তু বেরিয়ে গেছি, এরপর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।